দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি কিছু কবুতর দেখাবো, নিউ অর্ডার কবুতর। এখানে আছে টেডি একশো আঠাশ, এখানে আছে ওমান ব্লাড লাইনের, এখানে আছে কেটিএম, এখানে আছে রয়্যাল। আপনাদের যে কবুতর লাগবে সেটাই দেওয়া যাবে ভিউয়ার্স। আপনার নর লাগলে নর দেওয়া যাবে, মাদি লাগলে দেওয়া যাবে। আপনারা Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। আর আমি এক এক পেয়ার করে দেখাবো ভিউয়ার্স, আপনাদের যাতে সুবিধা হয়, যার কারণে চিনতে সুবিধা হয় ভিউয়ার্স। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, অনেক ভালো মানের কবুতর আপনারা ধৈর্য সহকারে দেখবেন। পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর জগতের ভালো মানের কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি ক্রয় করুন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে ভিউয়ার্স। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই, মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, আপনারা টেডি কিনুন, মাশাআল্লাহ কবুতর টেডি একশো আঠাশ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর, নিউ অর্ডার কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম পড়বে দশ হাজার টাকা। আমি দাম বলে দিচ্ছি এই কারণে, আপনারা অনেকে হয়তো রফিক ভাই এত দাম চাচ্ছে কেন, ভালো জিনিসটা ক্রয় করবেন, ভালো জিনিসটাই পাবেন। অনলি দশ হাজার টাকা ভিউয়ার্স। আজকে অনেক কবুতর দেখাবো, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ভালো মানের কবুতর ক্রয় করবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে ভিউয়ার্স। দামাদামির অপশন নেই, নিউ অর্ডার কবুতর নর্মাদি কনফার্ম। যদি কারো মায়া লাগে সিঙ্গেল মায়া দেওয়া যাবে, নর লাগলে নর দেওয়া যাবে। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন, স্ক্রিনশট দিবেন, যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। অনলি দামাদামির কোনো অপশন নাই ভিউয়ার্স। আমি আবারও বলি, দাম পড়বে একদম, কোনো কথা হবে না, দশ হাজার টাকা। রানিং পেয়ার কবুতর দশ পাক কমপ্লিট, দশ হাজার টাকা। নিউ অর্ডার কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand এর রফিক পিজন লফট থেকে। ভিউয়ার্স, অনেকে ওমান ব্লাড লাইন খোঁজে, আমি আবারও বলি ওমান ব্লাড লাইন টেডিটা দেখেন, নিউ অর্ডার কবুতর Rafik Pigeon Brand এর পক্ষ থেকে একটু রেট বেশি, তারপরেও আপনাদের বলি অনলি দশ হাজার টাকা। ওমান ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, জিরামের স্ট্যান্ডিং, সেরামের আপনার দাঁড়ানো স্টাইল আপনারা নিতে পারবেন। নিউ আডাল কবুতর, আমি আবারও বলি নর মাদি যদি কারো লাগে, নর লাগলে নর দেওয়া যাবে, মাদি লাগলে মাদি দেওয়া যাবে। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে ভালো মানের কবুতর ক্রয় করুন, অনলি দশ হাজার টাকা। ভিউয়ার্স, আজকের যে কবুতরগুলো অনলি দশ হাজার টাকা চাচ্ছি। আপনারা যদি একসাথে সবগুলো নিতে চান, দশ পেয়ার নিতে চান, সেক্ষেত্রে একটু কমায় রাখা যাবে, কোনো ব্যাপার না, পাইকারিও দেওয়া যাবে। আর দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যদি ইন্ডিয়া কারো ভাইদের লাগে অবশ্যই দেওয়া যাবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি দশ হাজার টাকা। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, নিউ অর্ডার কবুতর, চমৎকার ব্লাড লাইনের। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। স্ট্যান্ডিং দেখবেন, টিপ দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, দামাদামি কোনো অপশন নাই, অনলি দশ হাজার টাকা বিয়ার্স। দেখেন মাশাআল্লাহ কবুতর, আপনার টেডি ক্রয় করবেন, নিউ অর্ডার কবুতর, অনলি দশ হাজার টাকা। নর যদি সিঙ্গেল কালার লাগে, নর লাগলে দেওয়া যাবে, মাদি লাগলে দেওয়া যাবে, অনলি দশ হাজার টাকা বিয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দশ হাজার টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, কালারফুল দেখবেন, মাশাআল্লাহ অনলি দশ হাজার টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে টেডি একশো আঠাশ। আমি আবারও বলি, নিউ আডাল কবুতর টেডি একশো আঠাশ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি একশো আঠাশ খোঁজেন নিউ আডাল, তারা নিতে পারেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের। দামাদামির কোনো অপশন নেই। দেখেন একজোড়া বাচ্চা কিনেন আপনারা সাধারণত দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, কিন্তু আমি নিউ আডাল দিচ্ছি দশ হাজার টাকা ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন টেডি একশো আঠাশের মাল, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, ডাইরেক্ট ট্যাগও লাগানো আছে ওস্তাদের। আপনারা নির্ভয় কবুতর ক্রয় করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, যাতে আপনারা প্রতারিত না হন ভিউয়ার্স। আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন, অনেক ভালো মানের কবুতর, দামাদামির অপশন। আর যারা টাকা মারতে ভয় পান তারা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন না, কারণ রফিকের কাছে টাকা থবেন ব্যাংকের মতন, নিঃসন্দেহে আপনারা নেবেন। আমি আবারও বলি, ডাইরেক্ট একশো আঠাশের রানিং পেয়ার কবুতর, নিউ আডাল, দশ পাক কমপ্লিট, অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, অনলি দশ হাজার টাকা বিয়ার্স। আমি আবারও বলি, অনলি দশ হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, এর কালার কালার যে আসবে মারাত্মক কালার আসবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। নর্মাদি কনফার্ম, অনলি দশ হাজার টাকা বিয়ার্স। একজোড়া আছে রানিং পেয়ার কবুতর, চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি, দামাদামের কোনো অপশন নাই, অনলি দাম পড়বে এটা একদম ফিক্সড রেট আট হাজার টাকা বিয়ার্স। আপনি দেখেন, যদি সিঙ্গেল যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন। মায়ের ট্যাগ লাগানো আছে, রফিক পিজন ব্র্যান্ড, এটা ট্যাগ লাগানো আছে, আপনি নিতে পারবেন। নর্মাদি মাশাল্লাহ নিউ অর্ডার জোর দেওয়া, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা না, এটার দাম পড়বে অনলি আট হাজার টাকা বিয়ার্স। আট হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি। বিয়ার্স অনেক ভয় পাচ্ছে, যার কারণে স্ট্যান্ডিংটা আপনাদের দেখাচ্ছি। দামাদামের অপশন নেই, অনলি আট হাজার টাকা বিয়ার্স। নিউ অর্ডার কবুতর রানিং পেয়ার বিয়ার্স, এক পেয়ার আছে রানিং পেয়ার কবুতর, মার্শাল্লাহ কবুতর টেডি একশো আঠাশ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। নিউ অর্ডার কবুতর অনলি টেডি একশো আঠাশের মারাত্মক ফ্লাইং করবে, সেরম দিচ্ছে, সারাদিন ফ্লাইং করবে বাচ্চা কাচ্চা। আপনারা যদি নিতে চান দশ পেয়ার দরকার নাই, এক পেয়ার কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার্স। অনলি এক পেয়ার, দামাদামির কোনো অপশন নাই, দাম পড়বে একদম, কোনো কথা হবে না, একদম পড়বে দশ হাজার টাকা বিয়ার্স। আমি আবারও বলি, অনলি দশ হাজার টাকা পাচ্ছেন টেডি একশো আঠাশের রানিং পেয়ার কবুতর বিয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, ভালো মানের কবুতর মাশাল্লাহ বিয়ার্স। দেখেন মাশাল্লাহ একশো আঠাশের নর, আর হলো গিয়া রয়্যালের মাদি, আপনি নিঃসন্দেহে দিতে পারবেন। দামাদামি অপশনে অনলি দশ হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন, ডাইরেক্ট দামাদামির অপশন নেই, অনলি দশ হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স অনলি ভালো মানের কবুতর ক্রয় করুন, অনলি দশ হাজার টাকা, নিঃসন্দেহে নেবেন। আপনারা সিঙ্গেল যদি নর লাগে তাও দেওয়া যাবে একশো আঠাশের, আর যদি মাদি লাগে রয়্যালে তাও দেওয়া যাবে, অনলি দশ হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স একটা আছে সিঙ্গেল মাদি, যদি কারো লাগে, চমৎকার ব্লাড লাইনের মায়া আপনারা নিতে পারবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি। মায়াটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, একদম কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা দাম পড়বে। আমি চোখ টোক সব দেখাই দেবো বিয়ার্স। বিয়ার্স অনলি পাঁচ হাজার টাকা মায়া। বিয়ার্স এক জোড়া রয়্যাল টেডি আছে কবুতর। বিয়ার্স এক জোড়া রয়্যাল টেডি কবুতর আপনারা মল্টিং আছে, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আর এই পেয়ারটার দামাদামির অপশনে অনলি দশ হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, আপনি স্ক্রিনশট দিলেই যে কোনো কবুতর পেয়ে যাবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। বিয়ার্স অনলি দশ হাজার টাকা। এটা হচ্ছে রয়্যাল টেডি, মার্শাল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। অনলি রয়্যাল ব্লাড লাইনের টেডি রয়্যাল কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি দশ হাজার টাকা। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে ভালো মানের কবুতর ক্রয় করবেন, দামাদামির অপশন নেই। এ জোড়ার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, একদম ফিক্স রেট। টেডি কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি পাঁচ হাজার টাকা। বিয়ার্স কোনো কথা হবে না, অনলি পাঁচ হাজার টাকা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন, মাশাল্লাহ কবুতর অনলি পাঁচ হাজার টাকা। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি পাঁচ হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে, মাশাল্লাহ টেডি কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি চার হাজার টাকা। আর ডিম আছে, ডিম পারছে, আপনার ডিমও লাগলে দেওয়া যাবে অনলি চার হাজার টাকা বিয়ার্স। আমি আবারও বলি, কবুতর ক্রয় করুন, ভালো মানের কবুতর, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর টেডি। বিয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ অনলি চার হাজার টাকা। উস্তাদের ট্যাগও লাগানো আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এক জোড়া কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, সালারা টেডি, আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নেই। অনলি দাম পড়বে এই জোড়া দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন সালারা টেডি বিয়ার্স রানিং পেয়ার কবুতর, ডাইরেক্ট র ব্লাড টেডি অনলি পঁয়ত্রিশশো টাকা বিয়ার্স, মাশাল্লাহ কবুতর সালারা টেডি।
ভিউয়ার্স, অনলি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একদম দুই হাজার টাকা ওমান ব্লাড লাইনের। আমি আবারও বলি, টেডি তো টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি ক্রয় করবেন, মাশাল্লাহ কবুতর নিঃসন্দেহে নেবেন। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না, ফিক্সড রেট দুই হাজার টাকা। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, দুই হাজার টাকা ভালো মানের কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি কবুতর বেবি ক্রয় করুন অনলি দুই হাজার টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে তিন পিস কবুতর আছে টেডি কবুতর, যদি কারো লাগে একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না। এই শীতের আবহাওয়ায় ফ্লাইং করতে পারবেন গ্যারান্টি সহকারে। স্ক্রিনশট দিবেন আর কবুতর ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। আমি আবারও বলি, এই শীতের আবহাওয়ায় অনলি দুই হাজার টাকা পাচ্ছেন তিন পিস ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দামাদামির অপশনে অনলি দাম পড়বে, কোনো কথা হবে না, দুই হাজার টাকা একদম তিন পিস কবুতর। ভিউয়ার্স, এখানে তিন পিস বেবি আছে, কামাগার বেবি এক জোড়া আর হলো একটা চীনা বেবি। চীনা বেবি যদি কেউ নিতে চান দামাদামির অপশন নাই, একদম কোনো কথা একদম কোনো কথা হবে না, দামাদামির অপশন নাই, অনলি দাম পড়বে একদম দুই হাজার টাকা। চীনা বেবি সহ কামাগার বেবি সহ অনলি দুই হাজার টাকা পার্সেল, একদম পার্সেল, অসাধারণ পার্সেল, অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না মাশাআল্লাহ। ভিউয়ার্স, দুইটা মায়া আছে, একটা কামাগার মাদি, একটা হলো ডাবলা মাদি। যদি কারো লাগে অনলি পনেরোশো টাকা পিস, দুইটা নিলে তিন হাজার টাকা মায়া, একটা কামাগার একটা ডাবলা, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা পিস। সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ, কবুতর নির্ভয় নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া আছে কামাগার রানিং পেয়ার কবুতর, যদি কারো লাগে দামাদামির অপশনে অনলি তিন হাজার টাকা একদম ফিক্সড রেট। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে আপনারা নিতে পারবেন, দামাদামির অপশনে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। অনেকে ঠিকানা জানতে চায়, ঠিকানা হচ্ছে খুলনা দৌলতপুর। আপনারা অবশ্যই বাংলাদেশ, আমার ঠিকানা খুলনা দৌলতপুর, আপনারা অবশ্যই আইসা নিলে নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম।